কি ভাই, হ্যাঁ, ও মাই গড গাইজ, এগুলো কি মারছি আমি, সবগুলো লাল। ভাইরে ভাই, আবার আমার হ্যাকার বললেন না তো, এটা শুধুমাত্র ড্রাগ করা ছিল আমার, এই জন্য মাথার মধ্যে এমলক ছিল, অ্যাকুরেসি ভালো ছিল এই জন্য। তো আপনাদের কারা কত রেড ডট দিয়ে ম্যাচ খেলেন অবশ্যই আজকে কমেন্ট করে বলবেন, তাহলে আমি আপনাদেরকে বলে দেবো। গ্রোজা যাদের 6 জিবি র্যামের মোবাইল আছে তারা গ্রোজা কীভাবে চালাবা। আর এসব ক্যারেক্টার তো দেখতে পারতেছো, character does not matter, matter হচ্ছে আপনার সেন্সিটিভিটি। তো সমস্যা না, আমার সেন্সিটিভিটি কিন্তু জেনারেল আছে 200, আর রেড ডট আছে সম্ভবত এখন আছে বর্তমানে 190। তো আপনারা অবশ্যই রেড ডট 190 আর জেনারেল 200 রাখা, তারপরে যাদের 6 জিবি র্যামের ফোন আছে, যে ফোনে খেলেন ভিভো, রেডমি, রিয়েলমি, তারপরে ওপো, যাই মোবাইলে খেলেন না কেন বা হুয়াই, তো আপনারা অবশ্যই আমার এই যে সেন্সিটিভিটা দিয়ে খেলার চেষ্টা করবেন। তো দেখেন অলরেডি আমার কিন্তু 7 কিল হয়ে গেছে। তো 7 কিল হয়ে গেছে, একটু পরে দেখবেন আমার কিন্তু 13 কিল হবে। 13 কিলের পরে দেখবেন পুরো নেক্সট টাইম আরেকটা এনিমে থাকেন, আমি একা বয়া নিয়ে আসছি। তো অবশ্যই আজকের ম্যাচটা অনেক জোস হতে যাচ্ছে। তো এখানে আমি গ্রেনেড হাতে নিয়েছিলাম তাকে মারার জন্য, টুক করে এদিকে দেখি এই ফ্ল্যাটটা এসে আমার MP40-তে চাতা দিল। তো কোনো ব্যাপার না, তার MP40 cobra MP40 চাতা আমার ক্যারেক্টারের উপর দিয়ে উড়ে চলে গেছে, আমার বডিটা ড্যামেজ দিয়ে নাই। তো তারই ক্লিয়ারটা আমি করছি, তার পিছন মেরে ক্লিয়ার করছি। তো অবশ্যই আপনাদের কাছে আজকের গেম প্লেটা অনেক ইন্টারেস্ট লাগবে, অনেক ইন্টারেস্ট লাগবে। তো এখানে দেখেন কিরে ভাই, আবার দূর থেকে কে মারে, দেখছো দূর থেকে যে মারছে সে আমার শিল ক্যারেক্টারকে ইউজ করছে। তো জাস্ট কোনো ব্যাপার না। কিরে ভাই, এনিমির মাথার উপর দাঁড়ায় গেছি গাই, ও মাই গড, এটা কোনো কথা গাই। তারা MP40 কিন্তু কঠিন একটা জাদা দিয়ে মেরা দিছি, কোনো রেড শট টেড শট হয়নি। কিরে ভাই, এখানে তখন আমি যখন খেলতেছিলাম রিয়েল বাস্তবে, তখন আমার সাথে আমার একটা বড় ভাই ছিল। তো বড় ভাইটা কইতেছে ভাই গ্লু মারেন, গ্লু মারেন ভাই, ভাই ভাই গ্লু মারেন ভাই, আপনি কি খেলতেছেন, এটা কোনো কথা ভাই, গ্লু মারেন যেভাবে হোক। তো যাক, তার রিয়েকশন তো বাস্তবে ছিল। তো আপনাদের রিয়েকশন আজকের ম্যাচটা দেখার পর অবশ্যই কমেন্ট বক্সে দেখতে চাই, অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে দেখেন আমি কিন্তু একটা গাড়ি আসে, আমি গাড়িটারে কিন্তু কোনো ফরওয়ার্ড করে না, এদিক থেকে ডানে একটু দেখছি, চোখ দিয়ে ঘুরাইছি, এইদিকে দেখেন গাড়িটাকে আমার একটা ধাক্কা দিয়ে জন্য বাইরে নিয়ে আসছে। তো সেটাও কোনো ব্যাপার না, মার্ক 7 দিয়ে যাতা দিছে, এটা কোনো কথা গাইস। তো এখানে আমার টিমমেট আছে কিউটরানি, কিউটরানিরে বলছি তুমি এটারে সামাল দাও, আমি সামনে দেখি। তো আমি সামনে দেখতে দেখতে গিয়ে আমার 8 কিল এনিমি আছে আর নয়টা বেঁচে, 9টার মধ্যে আমি একাই 5টা কিল করি। সরি 5টা হলে তো কয়টা হয়, 8 আর 5 হয় 13টা, ঠিক আছে আমি একা 5টা কিল করি। তো এখানে দেখেন অলরেডি একটা ডাউন। কিরে ভাই কয়টা ডাউন করছি এখানে, আমি আমার টিমমেটের কিল কিলার করতেছি, আমার টিমমেট ওইটা ওখানে ডাউন আছে। তো দাঁড়াও গাইজ, ওরে ভাই ওপি লেভেলে একটা মাত্র 56 হেডশট আর সবগুলো বডি যাতা, কি মারছে এটা, এই ফ্ল্যাটটা ডাউন। তো অলরেডি আমার কিন্তু এখানে 2-3টা ফ্ল্যাট ডাউন আছে। তো অলরেডি দেখেন এই যে বোমটা দিছে গেরিনা, নতুন বোম দিছে, আর একটা ডাউন। তো গাইজ এই ম্যাচে আমার কিন্তু 17টা ফ্ল্যাট ডাউন করা হয় আর কিল পাইছি আমি 13টা। তো কোনো ব্যাপার না। এইখানে কিরে ভাই নেট সমস্যা দিতেছে, এটা কোনো কথা? মানে এমন সেন্সিটিভ সময় যদি নেট সমস্যা দেখছো গাইজ, এই যে এখন যদি মরে যেতাম, কোথায় নেট কোথায় কি বলো। তো গাইজ আজকের ম্যাচটা যারা যারা দেখছো অবশ্যই তারা তারা বলে যাবে কে কত র্যামের মোবাইলে খেলো, মানে কত জিবি র্যামের ফোনে গেম প্লে করো। তো এখানে দেখি আমি আর আমার পাশে একটা প্লেয়ার বাচ্চা আছে।
তো এই ফ্ল্যাটটা যদি আমি মারতে পারি, সবাই অবশ্যই আমার ভিডিওটা আজকে সবার বন্ধুদের কাছে শেয়ার করবা। যারা তোমরা সবাই মিলে বন্ধুরা মিলে খেলো, সবাই নর্মাল ফোনে খেলো, ভালো মোবাইলে খেলো না যারা। আর আইফোনে যারা খেলে তারা তো মনে করো আকাশে থাকে, কারণ তাদের আইফোনের আলাদা একটা সেন্সিটিভিটি আছে, বেস্ট সেন্সিটিভিটি, যেটাতে অনেক ভালো খেলতে পারে, হেডশট মারতে পারে। তো আমাদের তো অ্যান্ড্রয়েড মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইলে আর কি খেলতে পারে। তো আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোনে গেম প্লে করেন অবশ্যই আজকে সবাই সাড়া দিয়ে যাবেন আর অবশ্যই সাপোর্ট করে যাবেন আমাকে। আমি যেহেতু অ্যান্ড্রয়েড ফোনে গেম প্লে করি, অবশ্যই আমি যদি ইনশাল্লাহ একদিন সফল হব, অবশ্যই আপনাদের সবাইকে নিয়ে পাশে থাকবো, আপনাদের সবাইকে নিয়ে ভিডিও বানাবো, সবাইকে ইউআইডি দেবো, সবার সাথে গেম প্লে করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কথা দিলাম অ্যান্ড ওয়াদা দিলাম। অবশ্যই আপনারা সবাই আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি একদিন ভবিষ্যতে মানে অনেক ভালো একটা স্বপ্ন আছে, দেখি স্বপ্নটা পূরণ যদি হয় আপনাদের সবাইকে আমি মানে অনেক ভালোবাসা দেবো। মানে কী বলবো, আমার সব কিছু যদি বিসর্জন করে হলে আমি আপনাদের সবার মন জয় করে নেবো ইনশাল্লাহ। অন্য অন্য ইউটিউবারদের মতন কিপটামি স্যাঁচড়ামি করবো না, অবশ্যই দেখবেন নিজের স্বার্থের কথা আমি ভাববো না। তো অবশ্যই ইনশাল্লাহ আপনারা যদি আমাকে সাপোর্ট করেন অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করার চেষ্টা করবেন। দেখেন একটা টমেটো দা 146 ড্যামেজ খাইছে। তো গাইজ আমার কাছে আর একটা মাত্র টমেটো আছে, তো এই টমেটোটা দিয়ে কিন্তু আমি তার যা কী করবো, তারে আমি নেক্সট map থেকে আউট করে দেবো। তার বোর্ডে থাকবো, দেখেন টমেটোটার টাইম নিচ্ছি, টাইম নিচ্ছি, টাইম নিচ্ছি, বুম মারা দিছি। তো এটা কোনো কথা? ফুট গাইজ 239, 239টা থাকে না। ওরে ভাই এটা মরে গেছে গাইজ বইয়া। তো দেখতে পারতেছো এক আমি 13 কিল করে ম্যাচটা বইয়া আনছি। তো অবশ্যই আপনাদের কাছে কেমন লাগছে অ্যান্ড ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, একটা অবশ্যই কমেন্ট করবেন। অলরেডি দেখেন 13 কিলে আমার একটা ম্যাচ বুইয়া হয়। তো এখানে আমার এই ফ্ল্যাটটা ছিল 75 লেভেলের ফ্ল্যাটটা কী খেলছে দেখতে পারতেছেন। অলরেডি ওরা একটা 3 ম্যাচ বুইয়া আনছে, একটা 2 ম্যাচ বুইয়া আনছে, দেখছো এরা অনেক ভালো খেলে। তো যাক, এই যে ফ্ল্যাটটা দেখতে পারতেছো 75 লেভেলে 20,000 লাইক, অনেক ইভো গান আছে তার কাছে, অথচ আমার কাছে কোনো ইভো গানই নাই। তো আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক করবেন। এখানে দেখতে পারতেছেন আমার 17টা এনিমি কিন্তু ডাউন ছিল, নকডাউন ছিল। তো এটা হচ্ছে আমার প্রোফাইল। আর এই বান্ডেলটা যেটা আমি ফরা ছিল, এটা আজকে আমার সকালবেলা গেরিনাই ফ্রিতে দিয়েছিল আমার মেল বক্সে, অবশ্যই সবাই মনে দিছি ফ্রিতে। তো এটা আমি গায়ে দিছি এই জন্য। তো এটা হচ্ছে আমার ফ্রি ফায়ার আইডির প্রোফাইল, অবশ্যই সবাই শেয়ার করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।